আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, গরুকে ভিটামিন ইনজেকশন পুশ করতে হবে। কোন ধরনের ইনজেকশনগুলো পুশ করতে হবে, কখন পুশ করতে হবে, কোন গরুকে পুশ করতে হবে, এই ভিটামিন ইনজেকশন নিয়ে কিন্তু আপনাদের অনেকেরই অনেক দ্বিধাদ্বন্দ্ব আছে। তো ইনশাল্লাহ কোন ধরনের ইনজেকশন পুশ করতে হবে এই বিষয়টি নিয়ে আমি আপনাদেরকে কালকে একটা ভিডিও দিব। আর আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে আমরা যারা দুই ধরনের গরু লালন পালন করে থাকি, গাভী এবং হাড্ডি ষাঁড়, মানে ষাঁড় গরুটা। তো আমি কিন্তু দুই ধরনেরই খামার করে থাকি। আপনারা জানেন যে আমার খামারে গাভীও আছে, হাড্ডি গাভী এবং হাড্ডি ষাঁড়ও আছে। তো হাড্ডি ষাঁড়ের ক্ষেত্রে আমি যেটা মনে করি, ষাঁড় গরু পালন করা খুবই সহজ। আমি যে মাল্টিভিটামিনযুক্ত খাবারটা খাওয়াই বা যে মিক্সার খাবারটা খাওয়াই, ষাঁড় গরুকে কিন্তু বিন্দুমাত্র কোনো ইনজেকশন দেওয়ার দরকার হয় না। কিন্তু গাভী গরু যেগুলো আছে এগুলোকে কিন্তু আমি গরমের সময় ইনজেকশন পুশ করি নাই, ইভেন এখন পর্যন্ত কিন্তু পুশ করি নাই। তবে যেটা আমি সিদ্ধান্ত নিয়েছি সেটা হচ্ছে যে গাভী গরুগুলোকে এখন ইনজেকশন পুশ করতে হবে। কারণ আমরা যে গাভীগুলো খামারে নিয়ে আসি এগুলার কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু যে ভিটামিন ঘাটতি থাকে। আর একটা গাভীর কিন্তু আসলে যে আপনার ভিটামিন মিনারেলস বলেন, ক্যালসিয়াম বলেন, এগুলো কিন্তু শর্ট হওয়ার সম্ভাবনা খুবই থাকে। যার ফলে যারা আপনারা গাভী লালন পালন করতেছেন আপনারা চাইলে ভিটামিন ইনজেকশন পুশ করতে পারবেন। আর যারা ষাঁড় গরু পালন করতেছেন, যদি মনে করেন যে ইনজেকশন পুশ করবো না, কোনো সমস্যা নেই, আপনারা বিনা ইনজেকশনে গরু ফ্যাটেনিং করতে পারবেন ষাঁড়টা। আর গাভীটার ক্ষেত্রে যদি আপনারা এই সাপোর্টটা ব্যবহার করেন তাহলে আপনারা ইনশাআল্লাহ দ্রুত একটা ভালো রেজাল্ট পাবেন। এটা শুধুমাত্র আমি শীতের জন্য আপনাদেরকে বলতেছি। আর শীত বাদে বাকি যে সিজনটা আছে ওই সিজনে আমরা কোনো রকম কোনো ইনজেকশন ব্যবহার করব না। কারণ আমি এটাই আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি, আপনারা যত বেশি মেডিসিনের উপর নির্ভরতা কমাবেন আপনি তত বেশি খামার থেকে বেশি লাভ করতে পারবেন। এটাই হচ্ছে মূলত মেন বিষয়। তো এখানে যে ভিটামিন ইনজেকশন আছে এগুলাই মূলত ভিটামিন ইনজেকশন। এগুলো আমার কাছে দুইটা কোম্পানির আছে। আমি জানেন যে একটা গরু কিনেছিলাম, এগুলো আমাদেরকে গিফট করছে গরুর সাথে, এগুলাই কিন্তু হাতে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই দুটাই যে শুধুমাত্র বাংলাদেশে পাওয়া যায় সেটাও না, আরও অনেক রকম ইনজেকশন পাওয়া যায়। আমি ইনশাআল্লাহ কালকে চেষ্টা করব এই বিষয়গুলো নিয়ে আপনাদেরকে একটা ভিডিও দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।